না এর আগে তোমাকে আমি দেশের নাম কয়েকটা জিজ্ঞাসা করেছিলাম তুমি রাজধানী বলেছিলে সেটা মাত্র দশটা ছিল আজকে তুমি পঁয়তাল্লিশটা বলতে পারবে আমি তোমাকে দেশের নাম বলবো তুমি রাজধানীর নামগুলো বলবে বলো অস্ট্রেলিয়ার রাজধানী পেরু কিউবা পানামা আমেরিকা কানাডা স্পেন ইউক্রেন ইতালি ভ্যাটিকান সিটি পর্তুগাল ইসব গ্রিস ইংল্যান্ড লন্ডন সুইডেন ফ্রান্স প্যারিস রাশিয়া মাস্কো জার্মান দক্ষিণ আফ্রিকা ক্যাপটাউন কেনিয়া মিশর কাতার গোয়া ওমানুয়েত জর্ডন ইসরায়েলেন श्रीलंका कोलंबो अफगानिस्तान अबुगुल मालदीव माले थाईलैंड बैंकॉक इराक बगदाद ईरान जापान टोक्यो उत्तर कोरिया प्योंगचीन मलेशिया कुआलालंपुर म्यांमार नेविदो पाकिस्तान इस्लामाबाद भूटान थिम्पू इंडोनेशिया जकार्ता सिंगापुर सिंगापूर सिटी नेपाल काठमांडू बांग्लादेश ब्राजील ब्रासीलिया Philippines Manila Uzbekistan Kabul Uzbekistan Tashkent